মাধ্যমিক পঁচিশ এবং টেস্ট পরীক্ষা দু হাজার চব্বিশ, এই দুটো বিষয়কে মাথায় রেখে তোমাদের বাংলা রচনার সাজেশন, অর্থাৎ তোমাদের যে প্রথম ভাষা বাংলা রচনাটা থাকে, প্রশ্নের দাগ সংখ্যা এগারো, চারশোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, চারটি রচনা থাকে, তার মান হচ্ছে দশ। রচনা কি করে সুন্দর লিখতে হয়, এই সুন্দর লেখার জন্য দশে দশ কী করে পাওয়া যায় সেটা জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো যে রচনার ক্ষেত্রে কি কি নিয়ম কানুন মানতে হয়, সেখান থেকে অবশ্যই একবার দেখে নেবে। প্রথমে আমরা বিভিন্ন সালের প্রশ্নগুলো একটু যদি দেখি, আমি পড়বো না, জাস্ট দেখবো। সতেরোই এরকম এসেছে, আঠেরো। তোমাদের বলি এবছরের যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ রচনা তার লিঙ্ক ডেসক্রিপশনে থাকলেও, অর্থাৎ এই রচনাগুলো তুমি ইচ্ছা করলে দেখতে পাবে। উনিশে চারটে রচনা, কুড়িতে একুশে পরীক্ষা হয়নি, বাইশে চারটে রচনা, তেইশ এবং শেষ বছরে অর্থাৎ চব্বিশ সালে মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। তাহলে খেয়াল করে দেখো যে এই চারটে একটুকু কিন্তু বদল ঘটেছে গতানুগতিক পদ্ধতির থেকে, এই এগারো দশমিক এক এবং এগারো দশমিক চার ছাড়া। আমরা এই রচনাগুলোকে পাঁচটি গ্রুপে ভাগ করে নিলাম। প্রথমে বিজ্ঞান বিষয়ক। বিজ্ঞান বিষয়ক যদি আমরা দেখি যে সতেরো সালে কি এসেছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, আঠারোতে আসেনি, উনিশে বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ, বর্তমান জীবনের বিজ্ঞান, বর্তমান যুগ ও কুসংস্কার, মানব কল্যাণে বিজ্ঞান। তাহলে পঁচিশে কি আসতে পারে? তার মানে বিজ্ঞান বিষয়ক প্রশ্ন প্রতি বছরে এসেছে আঠারো বাদ দিয়ে। অতএব আমাকে এই বিষয়টা ভালো করে খেয়াল রাখতে এবং এই বিষয় থেকে যাতে প্রশ্ন করতে পারি তার জন্য প্রস্তুতি ফুল দমে রাখতে হবে। কি কি দু তিনটে দুটো বিষয় আমরা বিজ্ঞান বিষয়ের জন্য দুটো রাখলাম। একটা হচ্ছে বিজ্ঞানের বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের সুফল কুফল, বিজ্ঞানের ভালো মন্দ, এক জিনিস। এই তিনটে হেডিংয়ে একটাই প্রশ্ন। আর দ্বিতীয়ত বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার এটা খুব সুন্দর করে লেখা আছে, ডেসক্রিপশনে দেখে নেবে, মানে লিঙ্ক থাকলো। তার বিজ্ঞান বিষয়ক দুটো প্রশ্ন, দুটো। আচ্ছা, এরপরে আমরা চলে আসি পরিবেশ বিষয়ক। দেখো পরিবেশ বিষয়ক সতেরো প্রত্যেক সালে এসেছে, চব্বিশ সালে কিন্তু কোনো প্রশ্ন নেই পরিবেশ বিষয়ক। অতএব পঁচিশ সালে পঁচিশ সালে এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু পরিবেশ বিষয়ক প্রশ্ন আসবেই। তুমি কোনটা করবে? তাহলে আমরা যেটা বাছলাম বাংলা স্যারেরা, তো সেখানে পরিবেশ দূষণ ও তার প্রতিকার এক, দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, সমাজ কল্যাণে পরিবেশ উন্নয়নে এই বিষয়টা। তিন চার বিশ্ব উষ্ণায়ন, পাঁচ একটি গাছ একটি প্রাণ বৃক্ষরোপণ উৎসব। অর্থাৎ পরিবেশটাকে ভীষণ গুরুত্ব দিয়ে, যে পরিবেশ এটা কিন্তু পঁচিশ সালে আসছেই আসছে এই অংশটা থেকে, তাহলে তুমি ঠিক করে নেবে যে বিজ্ঞান এবং পরিবেশ বিষয়ক মাত্র ছটি রচনা তুমি যদি করতে পারো, ছটি রচনা করতে হবে, তার কম তার হয় না। যে বলবে যে আমি একটা রচনা বলছি একটাই পড়বে মূর্খের মতো, সেটা তো আর ঠিক না। তো খেয়াল রাখো যে ছটি রচনা তুমি কিন্তু করবেই করবে। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে যারা অতিরিক্ত করবে তাদের ক্ষেত্রে তাদের জন্য আসি। এই অংশটা ভাষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা সম্পর্কিত এই ধরনের প্রশ্ন কিন্তু থাকে। তাহলে এই সতেরো থেকে চব্বিশ সালের মধ্যে তিনবার এসেছে, ঠিক আছে, তিনবার এসেছে। এখানে দু বছর গ্যাপ, এখানে আসার সম্ভাবনা কম। যারা করবে তাদের জন্য তিনটে প্রশ্ন থাকলো, অর্থাৎ বাংলার উৎসব বা পশ্চিমবঙ্গের উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা বা খেলাধুলা ও ছাত্র সমাজ। এটা কুড়ি সালের প্রশ্ন এসেছিল, আঠারোশো আঠারো সালের প্রশ্ন, এই দুটো প্রশ্ন রেখেছি। এইখান থেকে যদি আসে তাহলে এটা। ঘ আত্মকথা রচনাধর্মী কিন্তু আগের সালগুলিতে কোনো প্রশ্ন আসেন আসেনি। যিনি প্রশ্নকর্তা তিনি এই বিষয়টার উপর বোধহয় একই একই প্রশ্নকর্তা ফার্স্ট ফাইনাল যে প্রশ্ন তিনি করেছেন, তিনি মনে হয় এই জায়গা থেকে প্রশ্ন দেওয়ার ইচ্ছাটা মানসিকতা রেখেছেন। তিনি যদি থাকেন তাহলে গাছের আত্মকথা অবশ্যই দেখে নেবে, আর যদি বা যার বাড়তি দেখার ইচ্ছা হবে সে দেখবে নদীর আত্মকথা। যদি তবুও বলছি এই অংশ থেকে প্রশ্ন না করাই ভালো, কারণ যে ছাত্র বা ছাত্রী লেখে তার সাথেই যিনি দেখেন তার মানসিকতার মধ্যে হিউজ ডিফারেন্স থাকবে, তখন মেলাতে পারা যায় না। যে কারণে এই অংশ থেকে প্রশ্ন না লেখাই ভালো, খুব হাইফাই লেভেলের না হলে। এরপরে আমাদের পাঁচ নম্বর পাঁচ নম্বর অংশ হচ্ছে ব্যক্তিগত অংশে। ব্যক্তিগত অংশে দেখো প্রতি বছরই কিন্তু প্রশ্ন এসেছে, তেইশ সালে শুধু প্রশ্ন ছিল না, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ এটা এসেছিল। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে কি? এখান থেকে প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি। যদি আসে তাহলে আমরা একটাই অংশ দিলাম, সেটা হচ্ছে তোমার জীবনের লক্ষ্য বা তোমার জীবনের উদ্দেশ্য এই বিষয়ক। তাহলে রচনা ফাইনালি তাহলে তুমি কি কি করছো না পরিবেশ বিষয়ক এবং বিজ্ঞান বিষয়ক, এটা মাস্ট করে রাখবে। কোটি কোটি রচনা মোট দিলাম যে মূলত ছটি, আর যারা একটু বেশি করবে সাত আট নয় দশ এবং এগারো। তো আজ এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।